নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে ঘটনা ঘটতে চলেছে এই জানুয়ারি মাসে। এই জানুয়ারি 2026 সালে মিথুন রাশির জন্য এই তিনটে ঘটনা চমকে দেবে। কিন্তু কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে থাকুন। আর আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন বা শুনছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আপনি লোকেশনটা লিখলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আর উৎসাহগুলো বেড়ে যায়। প্রথমে হলো, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সে বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। অন্যান্যদের মতো বিভিন্ন আর 5টা চেম্বার 10টা চেম্বার আমার নেই, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়াতে। আর যদি মনে হয় নিখুঁত বিচার বা সঠিক প্রেডিকশান প্রয়োজন আছে, তবে আপনাকে চেম্বারে আসতে হবে। আর প্রথমে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আপনি অনলাইনেও দেখাতে পারেন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসতে পারছেন না বা সময়ের অভাবে আসতে পারছেন না, অনেকটা দূর মনে হচ্ছে, তারা তো অনলাইনে আমার সঙ্গে কথা বলতেই পারবেন। অনলাইন কথা বলতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো পাঠিয়ে দিন এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে পে করে অপেক্ষা করতে হবে। এবং জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে তার সাথে দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি প্রপার কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি গাইডলাইন করবো বা জানাবো। আর আমার কাছে কেন দেখাবেন বা কী বিশেষত দেখাতে গেলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আমাকে বলতে দিন। প্রথমে বলবো না অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে, বর্তমানের কথাগুলো যখন আপনার মিলে যাবে, তারপরেই আপনি ভবিষ্যতের কথাগুলো আপনি বিশ্বাস করবেন, মানবেন। এটা আজকের ডেটে প্রচুর একটা মানে মানুষের কাছে ভাইটাল বিষয় যে আপনাকে এইভাবে কিন্তু বিচার প্রেডিকশান করলে আপনি নিখুঁত একটা মানে সলিউশন বা একটা আলোর দিশা কিন্তু আপনি পাবেন। বহু জায়গায় গেছেন, বহুবার দেখেছেন, আপনার জ্যোতিষের প্রতি হয়তো ভক্তি বিশ্বাস উড়ে গেছে, তাদেরকে বলবো একবার অন্তত নিজের জন্মছকটাকে বিচার করিয়ে দেখুন, নিশ্চয়ই আপনি ফারাক খুঁজে পাবেন। যাই হোক, মূল মিথুন রাশির যে কারণগুলো বলবো, প্রথম যে তিনটে ঘটনা, ফার্স্ট ঘটনা হচ্ছে আর্থিক গতি পরিবর্তন হবে। অর্থনৈতিক গতিটা আপনার খুব ধীর গতিতে চলছিল এতদিন থেকে, বিভিন্ন রকম টাকা পয়সা আসতে দিক থেকে মোটের উপর চাপ চলছিল, ঠিকমতো টাকা পয়সা আসছিল না, আর্থিক সচ্ছলতা ছিল না, সেভাবে টাকা পয়সা পাচ্ছিলেন না। এবার কিন্তু হঠাৎ করে একটা আর্থিক লাভের জায়গা দেখা যাচ্ছে, হঠাৎ করে একটা আর্থিক গেন করতে পারবেন। এই 2026 সালে আপনি একটা অন্যরকম মাত্রা কিন্তু একটা নিয়ে আসতে পারবেন।
ধার দেনা যাদের ছিল, ধার দেনার অনেকাংশ হারে কিন্তু কমবে, বা ঋণ নিয়ে যাদের চিন্তাভাবনা ছিল ঋণের জায়গাটা অনেকটা হলেও কমতে শুরু করবে। নতুন করে লোন নিতে চাইলে সেই লোনটাও কিন্তু আপনার মঞ্জুর হবে। অনেকদিন থেকে লোন আপনার স্যাংশন হচ্ছিল না, এবার লোন কিন্তু স্যাংশন হওয়ার প্রবণতা বেশি। প্রপার্টি কিন্তু বাড়বে। প্রপার্টির আর্থিক দিক থেকেও কিন্তু মোটের ওপর ভালো বলবো। আপনার শত্রুরা এবার কিন্তু শেষ হবে, আপনার শত্রু কিন্তু এবার শেষ হবে। যোগ্য জবাব দেওয়ার সময় কিন্তু এবার এসে গেছে। শত্রুর প্রকোপ কিন্তু বাড়বে। এতদিন থেকে আপনার শত্রুদের জন্য আপনি কোনো কিছু করতে পারছিলেন না বা করছিলেন না, এবার কিন্তু সেই শত্রুদের মুখে ঝামা ঘষে দেওয়া, ঝামা ঘষতে বলছি এই কারণে আপনার কর্মের মাধ্যমে আপনি এতটাই অ্যাচিভমেন্ট বা এতটাই সাকসেসের জায়গায় পৌঁছাবেন, আপনার শত্রুও চমকে যাবে কি করে এই মানুষটা এত সাফল্যের জায়গায় পৌঁছালো। আপনাকে দেখে হিংসা আরও বাড়িয়ে দেবে, কিন্তু হিংসা বাড়লেও কোনো কিছু করতে পারবে না আপনার, কারণ আপনি একটা অন্য মাত্রায় পৌঁছে গেছেন। এই মিথুন রাশির জাতক বা জাতিকারা এরা অত্যন্ত ফিকেল মাইন্ডেড, অত্যন্ত দোমনা মানসিকতা ব্যক্তি হলেও এদের কিন্তু এই শত্রুদের থেকে কিন্তু শত্রুদেরকে দমিয়ে রাখা বা শত্রুদেরকে ওভারকাম করে বেরোনোর ক্ষমতা কিন্তু এদের অত্যন্ত ভগবান দিয়েছেন। সেই রূপটা বা সেই ক্ষমতাটা কিন্তু আপনার এবার কিন্তু জাহির হবে, এবার কিন্তু বেরোবে সেটা। প্রথম হচ্ছে দেখুন, ব্যবসা নিয়ে চিন্তা ছিল এতদিন থেকে, ব্যবসার গতি খুব যে ভালো বলবো সেরকম ছিল না। এবার কিন্তু ব্যবসা ক্ষেত্রে একটা ভালো রকম দিশা বা ভালো রকম একটা উৎসাহ খুঁজে পাবেন। ব্যবসার কোথাও একটা উদ্যম তৈরি হবে, কোথাও একটা আপনার কিন্তু সাফল্য তৈরি হবে। ব্যবসা, কর্ম বা চাকরি যাই করুন না কেন, জীবন জীবিকার ক্ষেত্রে পরিবর্তনের যোগ কিন্তু অত্যন্ত প্রবল। এই জানুয়ারি মাসে প্রবল পরিবর্তন হবেই হবেই হবে। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছিলেন বা বেসরকারি ক্ষেত্রে কর্ম করছিলেন, কোথাও আপনার টার্গেট, যারা টার্গেট রিলেটেড কোনো জব করেন, কোথাও আপনার টার্গেট হচ্ছিল না, বারবার আপনাকে হতাশাগ্রস্ত হচ্ছিলেন, বারবার আপনার সিনিয়র থেকে প্রেশার ক্রিয়েট আসছিলো, এবার সেটা কিন্তু আপনার সাকসেসফুল হবে, এবার কিন্তু আপনার টার্গেট কিন্তু করতে পারবেন। আর্থিক লাভ বা আর্থিক শ্রীবৃদ্ধি হবে। বেতনটা বাদ দিয়েও একটা হঠাৎ করে কোনো রকম কর্ম পরিবর্তন, হঠাৎ করে কোনো একটা আর্থিক ইনকাম জায়গা কিন্তু যথেষ্ট বেশি আছে কিন্তু বলে মনে করা যায়। এবং কোথাও আইনি ঝামেলা যাদের চলছিল বহুদিন থেকে, আইনি জটিলতা বা আইনি ঝামেলার মধ্য দিয়ে জর্জরিত হয়ে চলছিলেন, কোথাও একটা আপনাকে বিনা দোষে ফাঁসিয়ে দেওয়া বা বিনা দোষে একটা মিথ্যা ব্লেম দেওয়া, তাতে পারিবারিক ক্ষেত্রে হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে হোক, যে কোনো কারণে, সেখানে সেই জায়গা থেকে কিন্তু আপনি প্রমাণিত হবেন যে সত্যি আপনি কিন্তু দোষী নন, বা আপনাকে কোথাও কেউ বদনাম করে দেওয়ার জন্য আপনার এগেনস্টে কোনো খুব কু কথা বলেছিল, সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে, সেই দোষটা কিন্তু আপনি আদৌ করেননি, সেটাও কিন্তু প্রমাণিত হয়ে যাবে, না প্রমাণিত হয়ে যাবে। এটাও আপনার পক্ষে একটা ভালো পজিটিভ দিক বলবো।
অনেক দিন থেকে যারা রাজনীতিতে কোনো যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করছিলেন বা রাজনীতিতে যাব কি যাব না, ধরি মাছ নাছুই পানি বলে একটা কথা আছে, রাজনীতিতে যুক্ত ছিলেন বা পলিটিক্সে যুক্ত ছিলেন ঠিকই, আপনাকে সেভাবে কিন্তু মানে সম্মুখে দেখা যেত না। এবার হঠাৎ করে আপনি সম্মুখে হাইলাইটস হতে পারেন। এরকমই একটা ভালো কিন্তু যোগ তৈরি হতে চলেছে। এরকম যথেষ্ট একটা ভালো সিচুয়েশন তৈরি হতে পারে। হাইলাইটস হওয়ার জন্য একটাই লক্ষণ, একটাই কিন্তু দিন যথেষ্ট কিন্তু আপনার জন্য ভালো হবে এবং যথেষ্ট আপনার জন্য সাকসেসফুল লাইফ কিন্তু বলা যায়। আর যারা এতক্ষণ ধরে আমার এই লাইভ ভিডিওটাকে বা আমার এই বকবকানিটা যারা শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানাতে চান তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সরাসরি আপনার কুষ্টি তৈরি করে বিচার করে আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠিয়ে দেবো। যাই হোক, এতক্ষণ ধরে অধিরাগ করে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার এবং আপনার পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।